হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি Sadiya Jewellers, মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট। খুব সুন্দর সুন্দর আপনাদেরকে অরিজিনাল রূপার নুপুরের কালেকশনস দেখাবো আজকে। প্রত্যেকটাই কিন্তু ইউনিক ডিজাইন আর ঈদ কালেকশনস এগুলো চলে এসেছে। ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের কিছু কালেকশনস আছে। তো একটা একটা করে আজকে আমাদেরকে দেখাবে ভাইয়া। এই যে ভাইয়া, তো ভাইয়া আপনার নাম?
ইমন।
আচ্ছা, ইমন ভাই আমাদেরকে দেখাবে। দেখাতে এই যে আপুরা, এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইনে আছে করা। এটা কতটুকু আছে ওয়েট ভাইয়া?
এটা তিন ভরি আছে।
তিন ভরিতে না ভাইয়া? এত সুন্দর কালেকশনসটা, মানে অসাধারণ একটা কালেকশন। এগুলো কি মানে আপনাদের এখানে আসলে পাবে না অর্ডার দিতে হবে যার যার?
এখানে আসলেও পাবে, আবার চাইলে অর্ডারও করতে পারবে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারছেন, বা কারো পা যদি একটু দেখা যায় একটু বড় হয় সাইজ বা ছোট হয়, সেই অনুপাতও কিন্তু ভাইরা করে দিতে পারবে, ঠিক আছে? যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা। খুব সুন্দর একটা ডিজাইন তিন ভরিতে আছে। আর এগুলো তো টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে না ভাইয়া?
হ্যাঁ,
খুবই সুন্দর টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। তো নেক্সট আমরা দেখি আরেকটা ভাইয়া। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপুরা দেখেন কি বলবো, এত সুন্দর কালেকশনসগুলো মানে অসাধারণ। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল রূপার উপরে, কোনো প্রকার কালো হয়ে যাবে না বা লাল হয়ে যাবে না, ঠিক আছে? অনেকে কিন্তু একটু কনফিউজে থাকেন যে আপু নুপুর ইউজ করলে কালো হয়ে যায়, তো আপনারা চোখ বন্ধ করে এখান থেকে নিতে পারেন, অরিজিনাল রূপাটাই কিন্তু পেয়ে যাবেন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা তিন ভরি দিয়ে না,
তিন ভরি দুই আনা। এত সুন্দর তিন ভরি দুই আনা দিয়ে আপনারা এটা নিতে পারছেন। তিন ভরি দুই আনা, খুবই সুন্দর চমৎকার কালেকশন। তিন ভরি দুই আনা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর অসাধারণ কালেকশনস। এটা হচ্ছে আর একটা, এটা কিন্তু একটু চড়ার মধ্যে আছে, খুবই সুন্দর হেভির মধ্যে। এটা কতটুকু হবে ভাইয়া?
এটা আছে চার ভরি।
চার ভরিতে আমরা পাচ্ছি। এত সুন্দর, এই যে দেখেন কাজগুলো কতটা নিখুঁত আর ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো। আর আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন। আর বিশেষ করে এই ধরনের একটু হেভি যেগুলো, এগুলো আপনারা কিন্তু অর্ডার দিলে ভাইয়ারা বানিয়ে দিতে পারবে, ঠিক আছে? যদি না থাকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারছেন। সেক্ষেত্রে ভাই কতদিন টাইম লাগবে অর্ডার দিয়ে বানিয়ে দিলে?
সেই ক্ষেত্রে দুই তিন দিন টাইম দিলেই হবে।
দুই তিন দিনের মধ্যে কিন্তু ভাইয়ারা বানিয়ে আপনাদেরকে দিতে পারবে। এত সুন্দর সুন্দর মানে নুপুরগুলো কি বলবো, খুব সুন্দর অসাধারণ কালেকশনস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ কালেকশনস, অনেক সুন্দর কালেকশনস দেখেন আপুরা, খুব সুন্দর। তো যার যে ডিজাইনটা ভালো লাগে, আপনারা কিন্তু অনেকে কমেন্টস করেছিলেন আপু সুন্দর সুন্দর ডিজাইন দেখাও, তো দেখেন আবারও কিন্তু নতুন নতুন কালেকশনস নিয়ে হাজির হয়েছে আমরা Sadiya Jewellers থেকে। এ ধরনের অসংখ্য কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন নিউ Sadiya Jewellers. হ্যাঁ, খুবই সুন্দর অসাধারণ কালেকশনস। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে তিন ভরি।
এটা তিন ভরিতে আছে। তিন ভরির প্রাইসটা কেমন আসবে? পাঁচ ছয় হাজার,
এটা আসবে ছয় হাজার সামথিং।
ছয় হাজার সামথিং, ঠিক আছে? এটা ছয় হাজারের মধ্যে বা এর একটু বেশি দিয়ে আপনারা নিতে পারছেন। খুবই সুন্দর তিন ভরির ওয়েট।
তারপরে আপনাদেরকে এটা দেখাবো, এটা কি বলেন আপুরা, একদম আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনে করা আছে মাশাআল্লাহ। ডিজাইন এত সুন্দর, ভাইয়া একটু করে দেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম রাজকীয় ডিজাইনগুলি করা আছে, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কতটুকু ওয়েট ভাইয়া?
এটা আছে আড়াই ভরি।
আড়াই ভরিতে আপনারা পাচ্ছেন, এত সুন্দর, আড়াই ভরি দিয়ে আপনারা নিতে পারছেন, খুব সুন্দর আড়াই ভরি। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আর একটা জিনিস, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা তিন ভরি।
তিন ভরিতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু, এত সুন্দর সুন্দর ডিজাইন। তারপর নেক্সট আমরা দেখি আরো, এটা দেখেন আপুরা কত সুন্দর আর ইউনিক ডিজাইনে করা আছে, হ্যাঁ অনেক সুন্দর। এটা কতটুকু আছে ওয়েট?
এটা আড়াই ভরি আছে।
আড়াই ভরি দিয়ে আপনারা নিতে পারছেন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, হ্যাঁ আড়াই ভরিতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনে করা, আড়াই ভরি। তারপর আমরা দেখি ভাইয়া, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা রকমের ডিজাইনে করা আছে, ফ্লাওয়ার ডিজাইন। এগুলো কি স্টোন সেট করা ভাইয়া?
না না, এটা হচ্ছে রূপার ভিতরেই খোদাই কাজ করা আর কি, যেটাকে শিলা কাজ বলে।
আচ্ছা, এটা হচ্ছে শিলা কাজ করা, কিন্তু দেখলে একদম স্টোনের একটা শাইন দেয় না ভাইয়া, স্টোনের মতো লাগে, খুব সুন্দর একটা কারুকাজ করা আছে। এটাও কি তিন ভরি?
হ্যাঁ, এটা তিন ভরি।
আসলে আপনারা যদি তিন ভরির মধ্যে বাজেট রাখেন, দেখা যায় খুব সুন্দর এক জোড়া নুপুর নিতে পারছেন, কারণ তিন ভরি দিয়ে খুব সুন্দর একটা শেপে আপনারা যে কোনো ডিজাইনই কিন্তু নিতে পারবেন তিন ভরি দিয়ে, ঠিক আছে? বড়দের নুপুর কিন্তু তিন ভরির মধ্যে নিলে সবচেয়ে বেটার হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনে কিন্তু আপনারা নুপুরগুলো পেয়ে যাচ্ছেন নিউ সাদিয়া। নেক্সট আমরা দেখি আরো ভাইয়া, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ কালেকশনস এগুলো আপনারা পাচ্ছেন সাদিয়াতে, নিউ Sadiya Jewellers, খুবই সুন্দর। তারপর দেখি ভাই আমরা, এটা তো অনেক সুন্দর, এটা দেখেন, এটা কি বড়দের না ভাই এগুলো?
হ্যাঁ, বড়দের এটা চাইলে ছোটদেরও করে দেওয়া যাবে।
এটা এটা কিন্তু বড়দের দেখাচ্ছে, আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে মা মেয়ে একরকম নিতে পারবেন। খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে তিন ভরি।
তিন ভরিতে আপনারা এটা পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন তিন ভরি ওয়েট, এই যে এটা ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে, তিন ভরিতে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। তারপর নেক্সট আমরা দেখি আরেকটা।
ওইটার ভিতরেই একটু মডিফাই অন্য ডিজাইন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে এত সুন্দর, খুবই সুন্দর আর আনকমন ডিজাইনে করা আছে, জাস্ট ওয়াও, কিছু মানে অসাধারণ একটা কালেকশনস, এক কথায় খুবই সুন্দর। মাসা দেখানো সম্ভব হয় না, তারপরও কিন্তু আমরা যতটুকু সম্ভব দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা কিন্তু একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা তিন ভরি তিন আনা।
তিন ভরি তিন আনা স্টোন সেট করা আছে এটার মধ্যে, এত সুন্দর। আপনারা কিন্তু চাইলে স্টোনগুলো কিন্তু মানে চেঞ্জ করে নিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র তিন ভরিতে আছে।
এটার ভিতরে পাঁচটা কালার হবে,
এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। তারপর নেক্সট আমরা দেখি আরো।
একটু ভারীর ভিতরে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন দেখব রাজকীয় ডিজাইন। আপুরা দেখেন তো এটা কি এত সুন্দর কালেকশন, আসলে নজর কাড়া ডিজাইন যাকে বলে। দেখেন এত সুন্দর জোড়াটা, মানে এই যে দেখেন অনেক হেভির মধ্যে আর মিনা করা আছে এটার মধ্যে। দেখেন কত সুন্দর আর নিখুঁত করে এটা করা। কত ভরি ভাই এটা?
এটা আছে প্রায় দশ ভরি মতো।
দশ ভরিতে আছে মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর একটা কালেকশন। দশ ভরিতে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন দশ ভরি ওয়েট। তারপরে দেখি ভাই আমরা এটা কতটুকু আসবে?
এটা আসবে হচ্ছে ছয় ভরি।
এটা ছয় ভরিতে আপনারা পাচ্ছেন, এত সুন্দর ছয় ভরি ওয়েটে আছে, খুব সুন্দর মাশাআল্লাহ কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি। এই যে এটা ছয় ভরি ওয়েটে আছে। এই যে দেখেন এটার ডিজাইনটা কিন্তু অসাধারণ। যদি নিতে চাই আমরা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চলে আসবো ভাইয়াদের শপে, আসলে নিতে পারছি। এগুলো কিন্তু অনেক হেভি, আপনারা মানে চাইলে কিন্তু এখানে দেন, এখানে মোটা চিকন যে কোনো ডিজাইনই কিন্তু নিতে পারছেন ভাইয়াদের কাছ থেকে। খুব সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, তো আমরা এগুলো কিন্তু, এটা কত ভরি আছে ভাইয়া?
এটা দশ ভরি সামথিং আছে।
এটা দশ ভরিতে। আসলে এগুলো তো মানে দেখা যায় যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন। অনেকে দেখা যায় নাচের প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, খুবই সুন্দর লাগবে পরলে। তো আমরা কিন্তু অনেক কালেকশন দেখিয়েছি। আর আমি শপের লোকেশনটা দিয়ে দিই আপুরা, এটা হচ্ছে Sadiya Jewellers, মিরপুর এক, মাজার কোঅপারেটিভ মার্কেট। আর ভাইয়াদের এই যে নাম্বার দুইটা দেখছেন, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। তো আল্লাহ হাফেজ।